হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আরেকটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। আর এখন বাজে প্রায় 10টা পার হয়ে গেছে। আর আজকে বাড়িতে দেখো কেউ নেই, আমি বাড়িতে শুধু একা। তো আমার ঠাকুমা শাশুড়ি গেছে হচ্ছে মেয়ের বাড়িতে, আর আমার শাশুড়ি মা গেছে হচ্ছে বাবার বাড়িতে। আমার শ্বশুর মশাই গেছে হচ্ছে ধান কাটতে। আমাদের এই এখানে একটা 7 কাটা জমি আছে, তো বাইরেরগুলো কাটে না, মানে যেগুলো একটু দূরে দূরে সেই ধানগুলো কাটে না, সেগুলো মানে কামলা দিয়ে কাটায়। আর বাড়ির পাশে যে জমিটা, ওটা আমার শ্বশুরমশাই টুকটুক টুকটুক করে কাটে প্রতিদিন। তো গেছে। আর আমার স্নান টান একদম কমপ্লিট, আর এখন আমি পূজা করব। আর আজকে যেহেতু আমি কালকে ভিডিওতে বলেছিলাম যে আমার আরেকটা মামা শ্বশুর বাড়িতে আজকে খাওয়া দাওয়া আছে, বলতে আর কি কীর্তন দিয়ে আর কি ভোগ আর কি, ধরো ভোগ। তো আমার আর শ্বশুরমশাইয়ের নিমন্ত্রণ হয়েছে। আমাদের জল দিয়ে গেল, ওই একটা ড্রাম নিয়ে গেল আর একটা ড্রাম, তো জল দিয়ে গেল। তো বাবাকে বলছি, বাবা আজকে আমরা ওখানে যাবো, রান্না বান্না হবে না, আর যেহেতু ঠাকুমাও নাই তার জন্য রান্না বান্নার কোনো কাহিনিও নাই। তো এই আমরা ধরো পুজো টুজো করে এই প্রায় 12টার দিকে আমরা কিন্তু শ্বশুর আর বৌমা মিলে আমরা চলে যাব ওই বাড়িতে, মামাদের বাড়িতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই তো বেরিয়ে পড়বে, বলতে ও কোয়ার্টার থেকে আর কি, কোয়ার্টার বলে আর কি, ব্যারাক থেকে কোয়ার্টারে আসবে ওর সব কিছু নিয়ে। আজকে দুজন বন্ধুকে নিয়ে হয়তো বা ওর সব বেডিংপত্র যা কিছু আছে সব কোয়ার্টারে আনবে। আর কালকে ও পুরো আবার কোয়ার্টারটা পুরো মানে ভালো করে পরিষ্কার করেছে, কিন্তু বাইরেটা প্রচণ্ড আর কি, বাইরেরটা আর কি জঙ্গল প্রচণ্ড আছে। তো ওটা বলছে যে আমি গিয়ে মানে আমরা গিয়ে তারপরে হচ্ছে ওটা পরিষ্কার করব। আমার পুজো কমপ্লিট। আর দেখো এখানে আমি চাংড়ায় আর কি মুড়ি আর গুঁড়া আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে লঙ্কাটা কই গেল, লঙ্কা নিয়ে বসে পড়েছি খেতে। আর আমার শ্বশুরমশাই ওই যে ওখানে জমি, ওই যেটা দেখতে পাচ্ছ ধান কাটতেছে। শ্বশুরমশাই কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি। শ্বশুরমশাই খেতে হচ্ছে দই, দই দিয়ে, আমি জল দিয়ে। তো খাওয়া দাওয়া করে তারপরে রেডি সেডি হয়ে তারপরে যাবো। কি করি আর, বাড়িতে একা একাই বসে থাকতে ইচ্ছা করতেছে না, তার জন্য ভাবলাম যে চাংড়া এসে পড়ি বসি, রাস্তার মানুষও দেখা যাবে, খাওয়াও যাবে। যে আমার এত তাড়াতাড়ি আমার আগে কেউ রেডি হতে পারবে না। দেখো আমি সত্যি কথা বলতে খুব তাড়াতাড়ি রেডি হই, হ্যাঁ, তবু তাড়াতাড়ি রেডি হয়েছি না, হ্যাঁ, অন্য বউ হলে না, হ্যাঁ, করতে কাহিনী শেষ। আমার বললাম না, আমাকে যদি 5 মিনিট দেওয়া হয় আমি 5 মিনিটে শাড়ি টাড়ি পরে রেডি হতে পারবো। যাই হোক, তো এই শাড়িটা আমি পরলাম। আর ওই যে বাবা, এখন আমরা যাব দুইজনে। আমি রাস্তায় গেলাম, নিতেও পাবা না। তো এখন আমরা দুজনেই যাব আমাদের মামা শ্বশুরের, আমার মামা শ্বশুর আর আমার শ্বশুর মশাইয়ের শ্বশুর বাড়ি। আর পরে খাওয়া দাওয়া করে আমরা হয়তো স্কুটিতে আসবো, হয়তো বা মা হয়তো টোটোতে আসবে, বা কে কোনটাতে আসবে জানি না আর কি। তো চলো যাই, এই কয়েকদিন আসি, একটু ঘুরি। আর কিন্তু বেশি দিন নাই, আমার আয়ু হচ্ছে ঘনিয়ে এসেছে। আর এইভাবে সাজুগুজু করে এখানে ওখানে ঘুরতে যাওয়া, এগুলোও সব ঘনিয়ে এসেছে। কিছু পেতে গেলে কিছু স্যাক্রিফাইস করতে লাগে, বলে না, কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। সেম আমার অবস্থা। হয়তো বরের সাথে কোয়ার্টারে থাকতে পারবো, কিন্তু এইদিকে আমার পুরো সবাইকে মানে মিস করতে হবে, খুব মানে একা লাগবে। ওই বর যখন ডিউটি থেকে আসবে ওই তখনই আর কি। এই হচ্ছে, কি করব আর, কিছু পেতে গেলে কিছু ছাড়তে হয়। কিছু চাই আমি একটা, তো সেটার জন্য আমাকে আপাতত এদের সবার থেকে দূরে থাকতে লাগবে বরের সাথে। এই হচ্ছে কথা। চলো, ধানগুলো দেখো পাইকে গেছে একদম। বন্ধুরা আমরা দেখো চলে এসেছি, আসো। তো আমরা ভিতরের রাস্তা দিয়ে যাইতেছি। ওইটা একটা মামার বাড়ি ছিল, এটা একটা মামার বাড়ি, এটা একটা, আর ওইটাতে যাবো আমরা লাস্টেরটাতে। চলো। ও আমরা আস্তে আস্তে দেখো প্রসাদ খেতে বসে পড়েছি। আমার এইদিকে ও মাসিমণি, মাসি দুই দিন পরে কিন্তু শাশুড়ি হবে। মাসির বেটা দুই দিন পরে বিয়ে, তারপরে
আমি কি হইলাম?
বিয়ে নি হবে, একদম চ্যাংড়া বিয়ে না। কি বিরিয়ানি দেখছো? ও বাবা তো গেছে।
বিয়ের পর তো সব ভাসুরের বিয়ে খাইলাম, তো 2 বছরের মাথায় আমি একটা দেওরের বিয়ে পাইলাম, তো সেটা তো আমি কোয়ার্টারে চলে যাচ্ছি। কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট। যাই হোক, কপালে থাকলে খাইতে পারবো, না থাকলে খাইতে পারবো না। আর এখানে দেখো অন্ন কিন্তু হয়েছে, কিন্তু এটা হচ্ছে সকালে ছিল ভোগের প্রসাদ খিচুড়ি, আর আমি তো খিচুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসি, তার জন্য আমি খিচুড়ি নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাই এখানে ফোন করেছিল, ও কিন্তু বাড়ি কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে। আর কি বলতো, এখান থেকে হাঁড়ি কড়াই মানে অনেক কিছু তো কিনেছি, এখানে তোমরা বাসনপত্র দেখেছো, কিন্তু এত কিছু নিয়ে যাওয়া কিভাবে নিয়ে যাব? আমার তো মানে শাড়ি ছাড়া তো আমি যাবোই না, মোট কথা হচ্ছে এটা। মানে আমার বাসন কোসন আমি কম নিয়ে যাই, আমি শাড়ি ছাড়া যাব না, কারণ ওখানে শাড়ি পাওয়া যায় না। মানে আমরা তো ধরো বাঙালি মানুষ আর কি, হ্যাঁ, তো আমাদের মতন শাড়ি বা আমরা যেভাবে আর কি ড্রেস আপ করি, সেখানে কিন্তু ওই ড্রেস আপ নেই, ওখানে কিন্তু টোটালি আলাদা ড্রেস আপ। তো অবশ্যই আমি ওখানকার ড্রেস আপও ট্রাই করব, চিন্তা করো না তোমরা। তো তার জন্যেই ওখানে ও ওই যে হাঁড়ি কিনছে। আর হাঁড়িটা দেখো ওখানকার হাঁড়ি কেমন। আর এটা কিন্তু তোমাদের দাদার বন্ধু, এই দাদাটা কিন্তু খুব ভালো, দাদাটার সাথে অনেক দিনের আমাদের পরিচয়, মানে তোমাদের দাদাভাই চাকরির থেকে আর কি এই দাদার সাথে পরিচয়। তো এই দাদা কোয়ার্টারে থাকে, আর এই দাদাই কিন্তু তোমাদের দাদাভাইকে নিয়ে গেছে। আর দেখো হাঁড়ির মুখটা কেমন। তো দাদা বলছিল যে এরকম হাঁড়ি ওরা নেয়নি, মানে ওরাও কোয়ার্টারে আছে কিন্তু এরকম হাঁড়ি নেয়নি, কারণ ওই যে মুখটা এত বড়। আর আমরা কি বলতো, আমরা তো ছোট মুখে অভ্যস্ত, তাই না? আর এত বড় হাঁড়িতে আমাদের মাছ সেঁকতেও অসুবিধা হবে, ইয়ে করতেও অসুবিধা হবে আর কি। এই দেখো, এই যে মানে এই হাঁড়িটা, ছোট্ট একটু হাঁড়ি, তোমরা ভাবো ওইটুকু হাঁড়ি এখন তোমাদের দাদাভাই নিবে। আমি ভাবছি যদি দেখো আমার তো আত্মীয় স্বজন পছন্দ, এমন হইলো যে আমি এখান থেকে <laughs> 2-3 মাস পর পর আমি মানে নিয়ে গেলাম আর কি লোকজন, মানে আমার এখানকার লোকজন কোয়ার্টারে নিয়ে গেলাম, হ্যাঁ। তো তখন কি হবে, ওইটুকু হাঁড়িতে তো রান্না করে খাওয়া যাবে না, তাই না? তোমাদের দাদাভাই বললো যে আপাতত নেই ওই হাঁড়ি, তারপরে না হয় যখন আমাদের বাড়ি থেকে কেউ আসবে বা কিছু একটা, তখন আমরা সে হাঁড়ি কিনে নিব। আমি কিন্তু বাড়িতে হাতাখুন্তি কিনেছি, তাও তোমাদের দাদাভাই বললো যে আরেক সেট নিয়ে নেই আর কি, হ্যাঁ। তো এখানে এই যে অনেক বড় একটা দোকানে আসছে, তোমরা দেখো কত জিনিস। আমি তাই ভাবছি যে এখান থেকে কেন উবাই নিয়ে যাবো, কিন্তু ওখানে দাম বেশি, প্রচণ্ড বেশি। যে হাঁড়িটা নিয়েছে ওটার দামই মানে 550 টাকা, মানে তোমরা ভাবতে পারছো 550 টাকা, সেখানে আমরা 250 টাকা হলে আমরা হাঁড়ি পাওয়া যাই এত সুন্দর। সেখানে ওই হাঁড়ি 550 টাকা। আর এই দোকানে কিন্তু অনেক জিনিস, অনেক জিনিস দেখো, জিনিসের জিনিস মানে। আর এই যে ও বলছিল যে এই হাতাটা নিব কি নিব না, তো তোমাদের দাদাভাই ভালোই সংসারের জিনিসপত্র কেনা গোছানো শিখে গেছে। সত্যি কথা বলতে কোয়ার্টার তো কিন্তু পুরো ওই সব পরিষ্কার আদি করেছে, অনেক জিনিসপত্র কিনছে, কি কি লাগবে না লাগবে। আর এই দেখো এই খুন্তি, মানে আমাদের এদিকে খুন্তি নাই, এই খুন্তিগুলো আমি এই খুন্তিগুলো দিয়ে একদম আমি রান্না করতে পারবো না। দেখো কীরকম টাইপের খুন্তিগুলো, মানে আমি দেখার পরে ও কিন্তু নিয়েছে একটা, আমি এই দেখার পরে আমি ভাবছি না আমি বাড়ি থেকে দুইটা খুন্তি নিয়ে যাবো, কারণ ওই খুন্তি দিয়ে আমি ঘাঁটতে পারবো না। আমার ওই পাতলা যে খুন্তিগুলো হয় ওগুলো দিয়ে আমার মানে ঘাঁটা ভালো হয় আর কি। তারপরে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। আর এসেই দেখো যেগুলো প্রত্যেক দিন আমি শাড়ি পরি সেগুলো আবার ধুয়ে দেই, ধুয়ে দিয়ে একদম পুরো ঘর ঢিপ হয়ে গেছে। তো শাড়িগুলো গুছিয়ে রাখছি। আর কি বলতো, এখন আমার গোছাগুছি শুরু করতে হবে, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে আসবে, আসার পরে তো আমাদের আরও যেগুলো এক্সট্রা কেনাকাটা সেগুলো করতে হবে, আর তারপরে তো কোয়ার্টার যেতে হবে। তো কি কি আমি নেবো না নেবো, যেগুলো নেবো সেগুলো আলাদা করে রাখতে লাগবে, আর যেগুলো নেবো না সেগুলো ভালো করে ঘরের মধ্যে মানে আলমারিতে ঢুকিয়ে রাখতে লাগবে। আর এই শাড়িটা ভাবছি একদিন পরেছি, শাড়িটা ভাবছি আমার শাশুড়ি মাকে দিয়ে দিব, কারণ শাড়িটা মানে আমার শাশুড়ি মার জন্যই মনে হচ্ছে পারফেক্ট, যেটা এই যে ছোটদিরা দিয়েছে যে শাড়িটা। তো এই যে শাড়িটা দেখো ভাঁজ করে রাখলাম। আর এই লাল শাড়িটা দিদি ওই মাগোর নাচের জন্য নিয়ে গেছিলো, তো সে কালকে গিয়েছিলাম, তো কালকে কিন্তু দিয়েছিল শাড়িটা নিয়ে আসার জন্য। তো তোমরা কারা কারা আমার কোয়ার্টারের ভিডিও দেখার জন্য এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তোমাদের বলছি যে আমার আরেকটা আমি ইউটিউব চ্যানেল খুলেছি নতুন, Rakhi Roy 0012, please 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 যাও ওখানে গিয়ে ফলো মানে সাবস্ক্রাইব করো, কারণ ওখানেও কিন্তু নতুন নতুন ভিডিও আসবে তোমাদের দাদাভাই আর আমার কোয়ার্টারের ভিডিও পুরো কিন্তু ধামাকাদার ভিডিও, একদম মিস কিন্তু করবে না। তোমরা তাড়াতাড়ি যাও গিয়ে ওই ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, দুজনে কিন্তু কম্পিটিশনের ভিডিও আসবে কিন্তু বললাম।
এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের দাদাভাই আজকে সব জিনিসপত্র কোয়ার্টারে নিয়ে যেত, কিন্তু মানে পাইনি কাউকে, তার জন্যে কালকে কিন্তু ও একদম সব কিছু কোয়ার্টারের জিনিসপত্র নিয়ে কিন্তু মানে বাড়ি আসবে আর কি। আর এখানে রাত্রিবেলা আমি চলে এসেছি ম্যাগি করতে, আমার শাশুড়ি মার জ্বর এসেছে আর রুটি করা আছে, তো ভাবলাম চলো একটু ম্যাগি করে তিনজনে খাওয়া যাক, শ্বশুর, বৌমা আর শাশুড়ি। এরকম সময় তো আর হয়তো আসবে না, আর কখন আসবে সেটাও জানি না। তো যাই হোক বন্ধুরা, টাটা, নেক্সট ভিডিওতে দেখা।